10 পিস জয়পুরি থ্রি পিস মাত্র 2800।
এ ভাই, এ ভাই, কি বলেন ভাই?
জি ভাই, 10 পিস সুতি জয়পুরি ইনশাল্লাহ ভাই, অবশ্যই দিব ভাই।
এ ভাই পাগল হয়ে গেছেন ভাই,
মাথা নষ্ট হয়ে যাবে ভাই গরমে ভাই, গরমে কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই অফার পেয়ে ভাই।
তাই না?
10 পিস 2800 টাকার সাথে 1 পিস ফ্রিও আছে ভাই, এক পিস সাথে ফ্রি ভাই ইনশাল্লাহ।
এক পিস ফ্রি আছে, তাই না?
10 পিস মাল নেবে 1 পিস করে ফ্রি পাবে ইনশাল্লাহ, এক পিস সাথে ফ্রি ভাই।
এক পিস ফ্রি। আচ্ছা, কালেকশন গুলো দেখেন ভাই।
ভাই কালেকশন থাকবে ভাই জয়পুরি থ্রি পিস ভাই। এই যে মাল পেরি থেকে খুলে খুলে ইনশাল্লাহ দেখাবো ভাই।
হ্যাঁ,
এই যে ভাইজান দেখেন একদম ফ্রি সাইজ ভাই, পুরো 5 হাত সুন্নতি ওড়না হবে ভাই।
তাই না?
এই যে ভাইজান দেখেন জামা দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওড়নাটা হবে ভাই সুন্নতি বহরের ওড়না ভাই, 2.5 হাত বহরের ওড়না থাকবে ভাইজান একদম।
তাই না?
এই যে ভাই স্যালোয়ার সহ দেখাই দিচ্ছি ভাই সবাই ভাই, এই যে দেখেন ভাই স্যালোয়ার সহ প্রিন্ট থাকবে ভাই।
জি ভাই, কত করে ভাই? কত করে?
ভাই 10 পিস ভাই 2800 টাকা, 280 টাকা থ্রি পিস ভাই, সাথে 1 পিস ফ্রি ভাই।
280 টাকা। আচ্ছা, তাই না?
সাথে পাকিস্তানি জর্জেট মাত্র 1050 টাকা, 1050 টাকা নিয়ে 1600 টাকা 1700 টাকা বিক্রি করবেন।
1050 বিক্রি করবে না? কত পিস কত ভাই?
জি ভাইজান মাত্র 10 পিস 10,500, 10,500 নিলে 1 পিস ফ্রি ভাই, 10 পিস নিলে 1 পিস ফ্রি, 10 পিস নিলে ভাই 1 পিস ফ্রি ভাই ইনশাল্লাহ ভাই।
10,500 না? নিলে এক পিস ফ্রি, এক পিস ফ্রি। হুম হুম, এই যে দেখেন, ক্রাশ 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 না?
হিউজ হিউজ কালেকশন। এই যে ভাইজান দেখেন মাইয়াদের ক্রাশ ভাই ডিজাইন গুলো বলে ভাই, মেয়েদের ক্রাশ ইনশাল্লাহ ভাইজান, পুরো 5 হাত সুন্নতি ওড়না।
কত ভাই? কত? কত পিস কত?
10 পিস ভাই মাত্র থাকছে 7500 ভাই, 10 পিস 7500, সাথে 1 পিস ফ্রি।
7500। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
জি ভাই মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে লক্ষ টাকার মাল নেবেন।
আচ্ছা,
পাকিস্তানি জিমিচু ক্যাটালগ করা জামাগুলো থাকবে ভাইজান, জামা মাশাল্লাহ, ওড়না সেলোয়ার সব জায়গায় কাজ করা থাকবে ভাই।
হুম,
এই যে জামাগুলো দেখেন ভাই, ভাইরাল ড্রেস এই জিমিচু ভাই, আমরা ঈদের সিজনে বেশি বিক্রি করছি পার পিস 2000 টাকা, এগুলো মাত্র থাকছে 1100 টাকা করে, 1100 করে ভাই।
এই যে দেখেন, 1100 টাকা না?
10 পিস 11,000, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস ফ্রি।
সাথে এক পিস ফ্রি।
ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন ভাই মান্নাতের কাজ করা, সম্পূর্ণ বডিটা কাজ করা হবে, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা হবে। 10 পিস ভাই 9000 টাকা, সাথে 1 পিস ফ্রি।
10 পিস 9000 টাকা, সাথে এক পিস ফ্রি।
10 পিস 9000, সাথে 1 পিস ফ্রি। মান্নাত থ্রি পিস ভাই, এই যে ভাই মান্নাত অনেকে বলবে যে মান্নাত ভাই কোথায় আছে ভাই, এই যে দেখেন মান্নাত সুইচ করেন লেখা থাকবে ভাই, একদম জামাতে লেখা থাকবে ভাই।
হ্যাঁ, এই যে মান্নাত সুইচ কটন লেখা থাকবে। হুম, হ্যাঁ,
আচ্ছা ভাই ভিডিও কল দিবে, আমি ইনশাল্লাহ মন ভরে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ ভাই। ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না যদিও, ভিউয়ার্সরা ভিডিও কল দিবে ইনশাল্লাহ আমি আপনারা দেখাই দিব।
ইনশাআল্লাহ। হুম হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখাই দিব ভাই।
কত পিস কত ভাই?
ভাই 10 পিস 7500 ভাই, 10 পিস 7000।
7500 টাকা না ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি থ্রি পিসের ব্যবসা করতে চাই ভাই, এরকম পেডি পেডি নিয়ে ভাই ব্যবসা করতে চাই। এই যে ভাই, এরকম পেডি পেডি নিয়ে আমার এলাকায় আমি ব্যবসা করতে চাই, কিভাবে আসবো আপনার শপে ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই, পেরি পেরি নিয়ে ব্যবসা করতে পারবেন। জি ভাইজান ইনশাল্লাহ ভাই করতে পারবেন। ভাই যারা সরাসরি আমাদের শপে আসবেন, এটা হচ্ছে আমাদের সিলেট মহাসড়ক ভাই, সিলেট মহাসড়কের পাশে এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট।
হ্যাঁ জি ভাই,
এটাই হচ্ছে আমাদের দোকানের প্রবেশ রাস্তা।
গাউসিয়া মার্কেট। চলেন ভাই, আপনার দোকানে চলেন।
যারা চলে আসবেন ইনশাল্লাহ আসেন, আমি আপনাদের লোকেশনটা সম্পূর্ণ দেখাই দিচ্ছি ইনশাল্লাহ ভাই।
আজকে আমি এরকম পেডি পেডি নিয়ে আমার এলাকায় আমি পাইকারি দিব ভাই।
ইনশাল্লাহ ভাই পাইকারি নিবেন, পাইকারি সেল করবেন ভাই। যারা সরকারি সেনাবাহিনী রিটায়ার্ড প্রাপ্ত আছেন, জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই সরকারি চাকরিজীবী রিটায়ার্ড প্রাপ্ত সেনাবাহিনী নৌবাহিনী যারা আছেন ঘরে বেকার বসে না থাকে ভাই, 20, 50, 40 হাজার টাকা নিয়ে আসেন ভাই, ব্যবসা সম্পূর্ণ আইডিয়া আমরা দিয়ে দিব।
আমি আমার এলাকায় একটা সরকারি চাকরি করতাম ভাই, রিটায়ার্ড পারসন। এখন আমি চাই ব্যবসা করবো ভাই। হ্যাঁ জি,
আমাদের থেকে নিয়ে ঘরে বসে ব্যবসা করবেন ইনশাল্লাহ ভাই। পাইকারি নিয়ে আপনার জেলায় পাইকারি সেল দিবেন ইনশাল্লাহ।
পাইকারি নিয়ে পাইকারি সেল দেবো।
জি ভাইজান, এটাই হচ্ছে আমাদের মার্কেটের মেইন গলি।
চলেন ভাই আজকে।
এই গলি দিয়ে আমাদের সামনেই হচ্ছে 3 নম্বর গলিতে আমাদের দোকানটা।
আচ্ছা, হ্যাঁ,
আপনি চলে আসেন, আমি আপনাকে লোকেশনটা সম্পূর্ণ দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানে ভাই আমি যে 2000 বা 5000 টাকার মাল যদি চাই, আপনি দিবেন ভাই?
যারা ভিউয়ার্স আছেন সবাই দেখবেন ইনশাল্লাহ ভাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব ভাই ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ভাই।
হ্যাঁ, কুরিয়ার করে দেবেন? আচ্ছা, তাই ভাই 2 লাখ বা 5 লাখ টাকার মাল চাইলে দিতে পারবেন?
জি ভাইজান, ইনশাল্লাহ ভাই অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা গাড়িতে ট্রান্সপোর্টে আমাদের ব্যবস্থা আছে ভাই। এটাই হচ্ছে আমাদের সেই মেন গলি, মেন গলি থেকে এটি হচ্ছে আমাদের আরহাম থ্রী পিস।
জি। এই যে আরহাম থ্রী পিস, কি বলেন ভাই, এখান থেকে সব কালেকশন পাওয়া যাবে?
জি ভাইজান, এটি হচ্ছে আমাদের আরহাম থ্রী পিস। জি জি জি, এখান থেকে সম্পূর্ণ সব কালেকশন দেওয়া যাবে।
2, 4, 5, 10 লাখ টাকার মাল চাইলে যে কোনো সময় দিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই, 5-10 লাখ টাকার মালও ইনশাল্লাহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি আমার এলাকায় জেলায় জেলায় যে আমার এই যে জেলায় নিয়ে যদি আমি হোলসেল দিতে চাই, দিতে পারবো?
জি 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 ইনশাল্লাহ অবশ্যই ভাইজান, পাইকারি নেবেন পাইকারি সেল করবেন ভাই ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ 100% সুযোগ সুবিধা পাবেন ভাই, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ ভাইজান।
আপনি কি আমাকে সুযোগ সুবিধা দেবেন? হ্যাঁ, সুযোগ সুবিধা দেবেন? আমি যে ব্যবসা করে সফল হতে পারি সেই সুবিধাটা দেবেন?
আপনার সফলতার দায়িত্ব হচ্ছে আমার ভাই, কথায় কাজে 100% ঠিক থাকবে ভাই।
আচ্ছা, এগুলো তো আপনি কথা, এগুলো তো মুখে বলেন, কথা কাজে কি বিশ্বাস থাকবে?
আপনার টাকা আমার হচ্ছে বিজনেসের পলিসি ইনশাল্লাহ সম্পূর্ণ ঠিক থাকবে।
হ্যাঁ
সততার সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ সফল আপনি হবেনই হবেন
ইনশাআল্লাহ। আচ্ছা, তা কিছু কালেকশন দেখান।
ইনশাল্লাহ ভাইজান। অনেকে ভাই ইন্ডিয়ান থেকে ব্যবসা করতে চান, অনেকে ইন্ডিয়ান জামা নিয়ে করতে চান। এই যে ইন্ডিয়ান ফোকাস ভাই, ফুল বডিটা সুতা ফেলানোর জায়গা নেই, একটু ভিউয়ারদেরকে কাছ থেকে দেখাই দিবেন।
তাই না? হ্যাঁ
জামাটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
হ্যাঁ।
এগুলো 10 পিস মাত্র 8500, সাত এক পিস ফ্রি আছে ভাই, 7 এক পিস বরাবর ফ্রি ভাই, 10 পিস 8500 নিতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই ভাইজান।
আচ্ছা, সাথে এক পিস ফ্রি, বরাবর ফ্রি। আচ্ছা,
এই যে জমজম বি গ্রেড ভাই, জমজমের গ্রেড বি এ চলে আসছি আমরা এখন।
বি গ্রেড আসছে।
এগুলো হচ্ছে হ্যাঁ জি জমজম গ্রেড বি। এই যে ভাইজান দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা 5 হাত সুনতি ওড়না, 2.5 হাত বহরের হবে, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে।
এই যে দেখেন
এটি হচ্ছে জমজম বি গ্রেড, জমজম বি গ্রেড।
সালোয়ার কাপড় থাকবে বি গ্রেডের। হ্যাঁ,
এগুলো থাকছে 10 পিস 6500, সাথে এক পিস ফ্রি অনায়াসে ভাই ইনশাল্লাহ থাকবে ভাইজান, এক পিস বরাবরই ফ্রি থাকবে ভাই।
এক পিস ফ্রি সাথে,
একদম পাইকারি ভাই 1400 করে বিক্রি করে, আমরা দিচ্ছি গ্যালাক্সি থ্রি পিস মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় Galaxy three piece, Indian Galaxy three piece.
না না? হ্যাঁ,
এই যে দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, ফ্রি সাইজ, জর্জেট বলে অনেকে পড়তে পারে না স্বাস্থ্যের জন্য, এটাও একদম ফ্রি সাইজ, 150 কেজি ওর জন্য পড়তে পারবে।
এই যে দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি থ্রি পিস। হ্যাঁ, থ্রি সাইজ 150 কেজি ওজনের।
ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো যাচ্ছে 10 পিস 11,000, সাথে এক পিস ফ্রি একদম বরাবর।
ফ্রি।
বডি হবে ভাই, ডিজিটাল প্রিন্টার ওড়না হবে। এই যে ভাই সুরঙ্গ থ্রি পিস, এই যে দেখেন একদম রেডি জামাগুলো, সম্পূর্ণ বডিতে কাজ করা গর্জিয়াস ভাবে আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন।
তাই না? এককালে রেডি রেডি। হ্যাঁ,
এবং ডিজিটাল প্রিন্টার ওড়না হবে পুরো 5 হাত।
পুরো 5 হাত না?
জি ভাই পুরো 5 হাত ওড়না হবে ভাই। 10 পিস 6500 টাকা ভাই, 1500 টাকা ড্রেস ভাই 650 টাকা, 1500 টাকা ড্রেস 650 টাকায় পাবে, 10 পিস 6500, সাথে এক পিস ফ্রি।
কত পিস কত ভাই? 6500, তাই না? 1500 টাকার 650, 650। হ্যাঁ
জি ভাইজান একদম চল। বাটিকের প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, ভিডিও কল দিবেন ইনশাল্লাহ আমরা সম্পূর্ণভাবে মাল দেখাবো।
হ্যাঁ,
ভিডিও কলে মাল পছন্দ করবেন, আমরা মাল ডেলিভারি দিব ইনশাল্লাহ ভাইজান।
ডেলিভারি দিয়ে দেবেন সারা 64 জেলায় নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন রানি কালার ভাই, একদম ভাই একদম ইনশাল্লাহ ভাই 64 জেলায় ভাই, ভাই 10 পিস মাত্র ভাই 2500 করে ভাই, 10 পিস 2500 ভাই।
হ্যাঁ, পুরো 64 জেলায়। কত পিস কত টাকা ভাই? 10 পিস 2500 টাকা।
জি ভাই এই যে দেখেন এগুলো থাকছে 10 পিস 5000 টাকার সাথে এক পিস ফ্রি, হিউজ ডিজাইন ভাই।
মাশাআল্লাহ। জি ভাই।
ভাই আমাদের এই যে নিচে পেডির পেডি মাল থাকে ভাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন ভাই।
পেড়ি পেড়ি মাল, এই যে দেখেন পেড়ি পেড়ি মাল।
এই যে দেখেন ভাই কলিজা কালার ভাই, কলিজা ডিজাইন ভাই, একদম ডিজাইন দেখে কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাইজান।
হ্যাঁ, একবারে কলজা,
10 পিস 6500 সাথে এক পিস ফ্রি ভাই, এই এক পিস সাথে বরাবর ফ্রি ভাই।
এক পিস ফ্রি সাথে নাকি?
প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই বাটিক ডিজাইনের ভাই থ্রি পিস ভাই, বাটিক ডিজাইনের মধ্যে ভাই।
বাটিক ডিজাইন।
জি ভাই দেখেন একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ 5 হাত সুনতি অন্য হবে ভাই, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, কত পিস কত টাকা?
এগুলো থাকছে ভাই 10 পিস 48 সাথে এক পিস ফ্রি। 10 পিস করে নিয়ে ভাই প্যাকেজে প্যাকেজ ভাই ব্যবসা করবেন ভাইজান।
আচ্ছা, সাথে এক পিস ফ্রি।
আকর্ষণীয় অফার ভাই, ইতিহাস সাক্ষী থাকবে ভাইজান, ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি ভাই। এই যে সামনে পিছে অল ওভার কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে 10 পিস মাত্র 3500 টাকার সাথে এক পিস ফ্রি ভাই।
কি কয়, কি কয় ভাই? হ্যাঁ, 3500 টাকা না?
3500 টাকা 10 পিস মাত্র 3500 টাকা ভাই।
10 পিস 3500 টাকা,
দেন সম্পূর্ণ বডিতে সামনে পিছে অল ওভার কাজ করা ভাই, আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন ইনশাআল্লাহ ভাইজান।
অল ওভার কাজ করা, তাই না?
অল ওভার কাজ করা ভাইজান, যা একবার ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে ভাইজান, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুতির মধ্যে অনেকে গর্জিয়াস কাজ করা চাই ভাই, যত গর্জিয়াস আছে এটার মধ্যে কাজ করা আছে ভাই, সুই ফেলানো জায়গা পাবে না ভাই আপনার ভিউয়ার্স।
হ্যাঁ, তাই না? ফুল গর্জিয়াস, একবারে ফ্যান্সি।
এই যে ভাইজান দেখেন, ওড়না দেখে কাজ খাবে ভাই, ওড়নাটা দেখাই দেন ভাই আপনার ভিউয়ার্সদেরকে, সম্পূর্ণ ওড়নাটা কাট আউট করা থাকবে।
হ্যাঁ, ক্রাশ খাবে, ক্রাশ ক্রাশ ক্রাশ, আপুরা ক্রাশ খাবে। হ্যাঁ,
জি, কাট আউট এবং বোরিং এর কাজ করা ভাই।
তাই না?
এগুলো থাকছে ভাই 10 পিস 11,500, সাথে এক পিস ফ্রি ভাই, এক পিস বরাবর ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
এক পিস ফ্রি। আচ্ছা,
এই যে ভাই দেখেন ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই।
ভাইরাল না? একবারে ভাইরাল,
কলিজা কালার ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে এই ডিজাইনগুলো দেখলেই ভাই।
তাই না? কত পিস কত ভাই?
পুরো 5 হাত সুন্নতি ওড়না ভাই, 10 পিস 7,500, 10 পিস 7,500 ভাই।
10 পিস 7500 টাকা।
ভাই ডিজাইন ডিজাইন আছে ভাই, আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিবে ভাই, ভিডিওতে তো সবকিছু ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিও কল দিয়ে দেখে দেখে ইনশাল্লাহ মাল নিতে পারবে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন, কত পিস কত টাকা ভাই?
ভাই এগুলো 10 পিস 4800 থাকবে ভাই, 10 পিস 48, এক পিস ফ্রি ভাই, বরাবর এক পিস ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, এক পিস কি ফ্রি না? কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে মাল দিব ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ভাই, যেখানে কুরিয়ার নাই সেখানে হোম ডেলিভারি করে দিব ভাই ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
ডিজাইন ভাই, আমরা ডিজাইন দেখালে ভাই আজকে রাত শেষ হয়ে যাবে ইনশাল্লাহ ভাইজান, কিন্তু ডিজাইন শেষ হবে না আমার ইনশাল্লাহ।
শেষ হবে না, না ভাই?
জি ভাইজান, জমজম ডিজিটাল প্রিন্ট এ গ্রেডের ভাই, 10 পিস 7500 টাকা।
এ গ্রেডের। হ্যাঁ, 7500 টাকা 10 পিস,
জি 7500 টাকা ভাইজান। এই যে দেন ব্যাক পার্ট গুলো থাকবে ডিজিটাল প্রিন্টের।
10,500 টাকা দিয়ে ব্যবসা করেন ভাই।
জি ভাইজান ইনশাল্লাহ ভাইজান।
শুরু করে দেন, শুরু করে দেন।
পজিশন মাশাল, পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন মাশালের থ্রি পিস থাকবে ভাই।
হুম হুম
এই যে ভাইজান দেখেন ডিজাইন মাশাল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই।
এই যে দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা কাজ দেখলে ভাই, এটা কাপড় দেখলে একদম ভ্যাক্সি বলের মধ্যে কাপড় ভাই। ওড়নাটা জি ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা থাকবে ভাই।
কলজা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, কাট আউট করে না?
10 পিস 12,500, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস ফ্রি ভাই।
12,500, সাথে এক পিস ফ্রি।
1250 টাকা পার পিস, এক পিসও চাইলে নিতে পারবে। থ্রি পিস ভাই, একদম পিওর সুতির মধ্যে হবে, 5 হাত সুন্নতি ওড়না হবে, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান, সুতি কালামকারী থ্রি পিস ভাই।
হ্যাঁ, প্রিয় সতী।
এই যে দেখেন ভাই, 10 পিস 4800 টাকা, সাথে এক পিস ফ্রি।
জি ভাই, ভাই
10 পিস 4800 ভাই, 4800 ভাই।
10 পিস 4800 টাকা, সাথে এক পিস ফ্রি নাকি?
ইতিহাসে ভাই আমরাই দিচ্ছি ভাই, ব্যবসা করেন ভাই ইনশাল্লাহ নিয়ে ভাই, ব্যবসা করেন, সব গুমর পাস করে দিব।
তাই না?
এগুলো দেখাই দেন ভাই, আকর্ষণীয় ক্যাটালগ করা থাকবে ভাই, গোলজির কাজ কি মাশাআল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে যাবে ডিজাইন দেখলে, মেয়েরা পাগল হয়ে যাবে এই ডিজাইনগুলো দেখলে ভাই, একদম পাগল পড়া ভাই।
তাই না? পাগল পাগল পাগল, পুরা পাগল না গে ভাই?
গলাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে প্যানেলটা সঠিকভাবে কাজ করা দেখেন ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা থাকবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, কাট আউট করা থাকবে না,
এগুলো থাকবে 10 পিস 13,500, সাথে এক পিস ফ্রি, এক পিস বরাবর ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
সাথে এক পিস ফ্রি, বরাবর বরাবর free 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 free.
জবানে জিব্রাইল ভাই, যেটা বলবো এটাই দিব, যোগ করবেন পেয়ে যাবেন। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ভাই জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ এক কিছু থাকে। এই যে ভাইজান দেখেন জামা এবং ওড়না দেখেন ভাই, সালোয়ারও দেখেন ভাই, সম্পূর্ণ 3 গজ সালোয়ারের কাপড় থাকবে, একসাথে অ্যাডজাস্ট করা ভাইজান, অ্যাডজাস্ট করা ভাই।
ওরে ভাই, একবার একসাথে না? হ্যাঁ, কত পিস কত? কত পিস কত?
এগুলো 10 পিস 7,500, সাথে এক পিস ফ্রি, 10 পিস 7,500, সাথে এক পিস ফ্রি।
10 পিস এক
রেট এ এ গ্রেডের জমজম যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং স্যালোয়ার গুলো থাকবে একদম আকর্ষণীয় ভাই, পুরো 5 হাত সুন্নতি ওড়না হবে।
হুম হুম
এই যে ভাইজান 2.5 গজ স্যালোয়ার কাপড় থাকবে ভাই, স্যালোয়ার গুলো থাকবে একদম মডার্ন কোয়ালিটির স্যালোয়ার থাকবে ভাই ইনশাআল্লাহ।
মডেল কোয়ালিটি না,
জি ভাইজান, এগুলো থাকছে 10 পিস ৭৫০০, সাথে 1 পিস ফ্রি, 7 পিস 1 পিস ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি
এই জামাগুলো নিয়ে ভাই 750 টাকা নিয়ে ভাই ১০০০-১২০০ টাকা বিক্রি করবেন, ১০০০-১২০০ টাকা বিক্রি করবেন ভাই।
করবে না,
ভাইজান এই যে বাটিক ডিজাইনে থাকবে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবে ইনশাআল্লাহ ভাইজান, 5টা করে কালার ভাই।
5টা করে কালার না,
এটা 10 পিস ২৮০০ টাকা, সাথে 1 পিস ফ্রি ভাই, সাথে 1 পিস ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি। আচ্ছা,
এই যে ভাইজান দেন শ্রেয়ার মধ্যে ভাই, শ্রেয়া থ্রি পিস, শ্রেয়া সাবরি থ্রি পিস, কঠিন কঠিন ডিজাইন ভাই, কলিজা ঠান্ডা করা ভাই।
হুম
যে দেখেন এই যে ভাইজান দেখেন ভাই, একদম পিত কালার ভাই, মেয়েদের ক্রাশ বলে এগুলো ভাই, বাটিক ডিজাইনের মধ্যে ভাই।
এই যে দেখেন কঠিন ডিজাইন। হ্যাঁ, crush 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 crush.
ভাই 10 piece ৫০০০ টাকা, সাথে 1 পিস ফ্রি ভাই, 10 পিস ৫০০০ সাথে 1 পিস ফ্রি ভাই, 1 পিস বরাবর ভাই ফ্রি থাকবে ভাইজান।
হ্যাঁ, এক পিস ফ্রি না? আচ্ছা,
বান আছে আমাদের কাছে, ভিডিওটা দেখালে হয়তো বা ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আমরা আপনার ভিউয়ার্সকে ভিডিও কল দিবে ইনশাল্লাহ দেখাবো ভাইজান।
হ্যাঁ,
এই যে দেখেন জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, এটাও জমজম সিগারেট ভাই, এটা হচ্ছে 10 পিস ৫৫০০, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি, পুরো 5 হাত ভাই, রং কস গ্যারান্টি ভাই, 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
ভিডিও কল দিয়ে দেখাবেন, রং কস গ্যারান্টি ভাই ইনশাআল্লাহ। হুম
ভাই জমজম নিয়ে আমি আবারও বলি, ভিউয়ার্সরা অনেক বিভ্রান্তিত হন।
হুম হুম
জমজমের তিনটা ক্যাটাগরি আছে, Zamzam grade C, grade B, grade A, A B C তিনটা গ্রেড আছে।
হুম
আমরা সবগুলো গ্রেডই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সকে দেখাই দিব ভাইজান।
জি জি,
এই যে ভাইজান, এটাই হচ্ছে জমজমের সি গ্রেড ভাই, জমজম ডিজিটাল প্রিন্টের সি গ্রেড, সি গ্রেডের গ্রেড থাকবে ভাই 10 পিস ৫৫০০, সাথে 1 পিস ফ্রি, 10 পিস ৫৫০০ টাকা জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ভাই, 5 হাত ওড়না হবে, 2.5 গজ সালোয়ার।
সিগারেট। হ্যাঁ, আচ্ছা,
এই যে ভাই জিমিচু, এই যে ভাই পাকিস্তান প্রচুর ডিজাইন আছে জিমিচুর ভাই, ডিজাইন দেখাই শেষ করতে পারবো না ভাই ইনশাল্লাহ, প্রচুর ডিজাইন আছে ইনশাল্লাহ।
কি ভাই, তাই না? শেষ করা যাবে না,
এই ডিজাইনগুলো দেখলে ভাই ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে ভাই, একদম ভাই, দেখলেই কলিজা ঠান্ডা ভাই।
পাগল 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 নাকি?
জামাগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে, অন্যটা গর্জিয়াস ভাবে কাজ করা ভাই।
গাছ করা। হ্যাঁ,
এগুলো ভাই আমরা বিক্রি করছি ২০০০ টাকা, একদম পাইকারি রেট। এখন মাত্র দিচ্ছি ভাই ১১০০ টাকা ভাই, মাত্র ১১০০ টাকায় ভাই, ১১০০ টাকায় 10 পিস ১১০০০, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি
কত পিস কত ভাই, কত পিস কত? আচ্ছা, সাথে এক পিস ফ্রি। আচ্ছা, কিভাবে পাঠা মানে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই। আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, এখানে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে ৫১০ টাকা অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে। ৫১০ টাকা অ্যাডভান্স করে ১ লক্ষ টাকার মাল নিতে পারবেন, ১ লক্ষ টাকার মালও দিব ইনশাআল্লাহ ভাই, মাত্র ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, ৫১০ টাকা অ্যাডভান্স করবেন।
1 লক্ষ টাকার মাল নিতে পারবে, 510 টাকা অ্যাডভান্স করবেন। দর্শক, এ পর্যন্ত যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন।